হয় বেনজিন এবং বেনজিন উদ্ভূত যে সকল যৌগ আছে তাদেরকে। হুম বেনজিন এবং বেনজিন থেকে উদ্ভূত যে সকল যৌগ তাদেরকে হচ্ছে বলা হয় Aromatic Hydrocarbon. এখন কথা হচ্ছে যে Aromatic Hydrocarbon হওয়ার জন্য হওয়ার জন্য স্পেসিফিক্যালি চারটা বৈশিষ্ট্য বা চারটা কন্ডিশন, চারটা শর্ত মেনটেন করতেই হবে, পালন করতেই হবে। আমি সেটা এর পরেই যাচ্ছি। তবে বেনজিন আবিষ্কারের যে কাহিনীটা, বেনজিন স্ট্রাকচারটা কেমন হবে, এটা সুন্দর একটা মানে কি বলবো কাইন্ড অফ হচ্ছে যে একটা ই আছে, প্রচলিত একটা ঘটনা আছে, বুঝছো? এটা হচ্ছে ওই রয়্যাল সোসাইটির সময় বিজ্ঞানী ফ্রেডরিক আগস্ট কেকুল উনি একবার স্বপ্ন দেখলেন যে উনাকে একটা সাপ তাড়া করছে ছয় কার্বনযুক্ত। ভাবো মানুষের স্বপ্ন কতটা ভয়ানক হইতে পারে, অর্গানিক কেমিস্ট্রি স্বপ্নে দেখতেছে, আল্লাহ। যাই হোক, ছয় ছয় কার্বনযুক্ত একটা সাপ তাড়া করতেছে ওনাকে, বুঝছো? ছয় কার্বনযুক্ত, C H three C H two C H two C H two C H two C H three, এরকম একটা সাপ ওনাকে তাড়া করতেছে, ঠিক আছে? এই সাপটা কিছু দূর পরে যেয়ে দেখা যাচ্ছে যে নিজেই নিজের লেজে কামড় দিয়ে ঘুরতে শুরু করছে। এটা কিন্তু একটা রাসায়নিক বিক্রিয়াও ঘটে যায় ভাইয়া, বুঝছো? যে যেরকম ভাবে বেনজিন প্রস্তুতি করা হয় না, বাট আমি তোমাকে বলে দিচ্ছি আর কি। নিজেই নিজের সাথে লেজে কামড় দিয়ে ঘুরতে শুরু করছে। এখানে টেম্পারেচার লাগে এবং অ্যালুমিনিয়াম অক্সাইড লাগে, এল টু ও থ্রি লাগে, এমন। তারপরে কিছু দূর যেয়ে দেখা যাচ্ছে, তার আরও কিছু দূর পরে যেয়ে দেখা যাচ্ছে, হ্যাঁ, যে এই বেনজিনটা এমনভাবে ঘুরতেছে, এরকমভাবে সিএইচ সিএইচ, কোথাও কোথাও ঘুরে, কোথাও কোথাও ঘুরে না, অনেকটা এরকম হয়ে গেছে, সিএইচ সিঙ্গেল বন্ড সিএইচ, এই যে এরকম ভাবে ঘুরতেছে। এই এই হয়ে গেছে ফ্রেডরিক অগাস্ট কেকুলের স্বপ্ন। এবং উনি স্বপ্নে এরকম একটা স্ট্রাকচার দেখছিলেন বলে কি করলেন, দাবি করলেন, বুঝছো? তো এই স্ট্রাকচারটাই সব থেকে বেশি গ্রহণযোগ্য। আমি তোমাকে আরেকটা স্ট্রাকচার দেখাই যেটা কিন্তু গ্রহণযোগ্যতা পায় না, অথচ সেমই জিনিসটাই থাকে। দেখো আমি তোমাকে দেখাই, C H C H C H C H C H C H C H, এই যে এখানে একটা ডাবল বন্ড দাও, এখানে একটা ডাবল বন্ড দাও, এখানে একটা বড় বন্ড দিয়ে দাও। দেখো এই স্ট্রাকচারটা কিন্তু, এই স্ট্রাকচারও কিন্তু যেরকম ভাবে তুমি বলো সেরকমই হয়, বাট এটা কিন্তু কোনো গ্রহণযোগ্যতা নাই। এটা সমসাময়িক আরেকজন বিজ্ঞানী দিছিলেন, বুঝছো? এটা কিন্তু কোনো গ্রহণযোগ্যতা পাচ্ছে না, ঠিক আছে? এটা বাদ। ওকে, এখন আমরা যে স্ট্রাকচারটা দেখাইছি, হুম, এই যে যে দুইটা স্ট্রাকচার, বেনজিনের এই তিনটা স্ট্রাকচারই হইতে পারে, এই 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 এটা হচ্ছে রেজোন্যান্স স্ট্রাকচার। এই স্ট্রাকচারটাকে যদি আমরা চাই লিখি যে আমি ভাইয়া এখানে দিছেন, আমি এখানে দিব, এখানে দিব, এখানে দিব, নো প্রবলেম, একই কথা। আর এটাকে বলা হয় হাইব্রিড স্ট্রাকচার, যেটাতে বেনজিনের ভিতরে একটা সুন্দর মতন অক্সিজেন দেওয়া যায়। এটা কি বেনজিনের ভিতরে অক্সিজেন? এমন বলিস না, তাহলে আমাকেই মানুষজন মারবে। বেনজিনের ভিতরে অবভিয়াসলি অক্সিজেন না। তো এই যে বেনজিনের মধ্যে তার অনুরণনটা বোঝানোর জন্য এরকম একটা বলয় দেওয়া হলো। তো এই তিনটা, এই দুইটাকে বলা হয় হচ্ছে রেজোন্যান্স স্ট্রাকচার আর এস, আর এটাকে বলা হয় হচ্ছে বা হাইব্রিড স্ট্রাকচার বা এইচ এস।
বুঝছো? আর যদি তুমি স্ট্রাকচারাল ফর্মুলা বা গাঠনিক ফর্মুলাতে লিখো তাহলে তো এই যে এরকম, তাহলে তো এই যে এরকম না, সরি এই যে এরকম, এটাই এটাই, ঠিক আছে? যদি ওরকম ভাবে লিখো তাহলে আমরা লিখতে পারি কি C H double bond C H single bond C H double bond C H single bond C H double bond C H single bond, এই এরকম ভাবে লিখতে পারি। ক্লিয়ার কিনা জিনিসটা বলো, ক্লিয়ার হয়েছে? তাহলে আমরা চলো এবার চলে যাই বেঞ্জ অ্যারোমেটিক যৌগের ভিতরে যেটার কথা আমরা বললাম যে বেনজিন এবং বেনজিনের মতো গঠন বিশিষ্ট যৌগসমূহকে অ্যারোমেটিক যৌগ বলে। কিন্তু বাংলা কথা এটা বলে দিলে হলো না, অ্যারোমেটিক যৌগ হওয়ার জন্য স্পেসিফিক চারটা বৈশিষ্ট্য মাস্ট ফলো করতে হবে। কয়টা বৈশিষ্ট্য বলো? চারটা কন্ডিশন। চলো আমরা এগুলো একটু ডিটেলসে শিখি। ওই যে মনে আছে যখন আমি তোমাকে বলছিলাম যে ভাই এটা আমরা শিখবো, নো প্রবলেম, প্যারা নাই, চিল থাকো। চারটা কন্ডিশন, চারটা কন্ডিশনের ভিতরে প্রথম যে কন্ডিশনটা, হ্যাঁ ফার্স্ট যে আমার কন্ডিশনটা সেটা হচ্ছে কনজুগেশন। কনজুগেশন, নো প্রবলেম, আমি বুঝাচ্ছি, মানে একেবারে ব্যাখ্যা করে বুঝাবো, কোনো চিন্তা করো না। কনজুগেশন। তারপরে আসো, তারপরের যে কন্ডিশন সে কন্ডিশনটার বলতেছি আমরা হচ্ছে প্ল্যানার, না প্ল্যানারের বদলে সাইক্লিক আগে দাও, সাইক্লিক। তারপরে দাও হচ্ছে ভাইয়া প্ল্যানার, প্ল্যানার সমতলীয় হওয়া লাগবে যৌগটা, যৌগটা চাকরিক হওয়া লাগবে। আর যেটা হচ্ছে চার নাম্বার সেটা হচ্ছে হাকেল রুল, হাকেল রুল। তাহলে এই চারটা condition must be fill up করতে হবে কোনো একটা যৌগকে, যদি সেটা কি হিসেবে আখ্যায়িত হতে চাই, অ্যারোমেটিক যৌগ হিসেবে আখ্যায়িত হতে চাই তাহলে। এখন what is conjugation actually? Conjugation জিনিসটা আবার কি? চলো কনজুগেশন জিনিসটা বুঝি। কনজুগেশন জিনিসটা হচ্ছে যে এই যে অনুরণনশীল যে ইলেকট্রন আছে না, ধরো এই যে বেনজিনের কথা যদি আমরা বলি, বেনজিন, ন্যাপথালিন, অ্যানথ্রাসিন যারা আছে, এই যে এরকম একটা অবস্থা, এই যে অনুরণনশীল যে ইলেকট্রনের কথা বলতেছে না, এই অনুরণনশীল ইলেকট্রনটা কয়েকটা স্টেপের জন্য সম্ভব হয়। তো কনজুগেশনের জন্য চারটা ফর্মুলা আছে, চারটা ফর্মুলা যে কোনো একটা তাকে মেনটেন করতে হবে, চারটা ফর্মুলা যে কোনো একটা তাকে মেনটেন করতে হবে। আমি তোমাকে দেখাচ্ছি কনজুগেশনের চারটা ফর্মুলা কি কি, নো প্রবলেম। আসো আমি কনজুগেশনের চারটা ফর্মুলা যদি দেখাই, ফার্স্ট অফ অল যেটা সেটা হচ্ছে কনজুগেশনের জন্য আমরা চারটা ফর্মুলা তোমাকে দেখাচ্ছি। হ্যাঁ যদি দেখাই তাহলে প্রথম যেটা সেটা হলো আমাদের, দেখো ভালো করে, পাই সিগমা পাই, এই একটা অর্ডার সে মেনটেন করবে। দুই নাম্বার যেটা সেটা দেখাচ্ছি এবার, দুই নাম্বারটা হচ্ছে পাই সিগমা ক্যাটায়ন। তিন নাম্বার হইতে পারে পাই সিগমা অ্যানায়ন বা লন পেয়ার, লন পেয়ার ইলেকট্রনও কিন্তু একই কথা, ঠিক আছে। তারপরে চার নম্বরে হইতে পারে মানে ক্যাট পাই সিগমা ক্যাটায়ন না হয় লন পেয়ার ইলেকট্রন থাকতে পারে। চার নম্বরে হচ্ছে pi sigma sorry free radical, pi sigma free radical. এই চারটা কন্ডিশনে যে কোনো একটা তাকে মাস্ট বি ফিল আপ করতে হবে, তাহলে সেটার ভিতরে কনজুগেশন থাকবে, নচেত সেটার মধ্যে কনজুগেশন থাকবে না, তাছাড়া কিন্তু কনজুগেশন থাকবে না। হাকেল রুল জিনিসটা কি আসলে? হাকেল রুল জিনিসটা হচ্ছে four n plus two is equals to pi electron, Pi electron. Four n plus two is equals to pi electron. এখানে n n is equals to zero, এক, দুই, তিন, চার হইতে পারে, ডট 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 হবে। ক্লিয়ার? এখন দেখো আমি তোমাকে কিছু যৌগ লিখে দেখাই। অলরেডি এখানে বেশ কিছু যৌগ লেখা আছে, হ্যাঁ অলরেডি এখানে বেশ কিছু যৌগ দেওয়া আছে। তো চলো তাহলে আমরা ওখানেই দেখাই, ওখানেই দেখাই, ওখানেই দেখেই বুঝাই, ওখানে দেখেই বুঝাই নাকি না? চলো এখানেই দেখি, ওখানে খালি তাহলে আমি ডিনোট করে দিব, কারণ এখানে যেহেতু আমি তোমাকে কন্ডিশন টন্ডিশন লিখে রাখছি, এখানেই দেখাই দিই। চলো আসো যৌগ দেখি আমরা। বেনজিন লিখছি, বুঝছো? এরপরে আসো কিছু যৌগ, এগুলা যৌগ সম্পর্কে তোমার মিনিমাম কিন্তু ধারণা থাকাই লাগবে। এরপরে এই যে যেটা লিখলাম ভাইয়া, সেটা হচ্ছে ভাইয়া ন্যাপথালিন। বেনজিনের পরে এটা যেটা লিখছি সেটা হচ্ছে ন্যাপথালিন। ওকে, এরপরে যদি চিন্তা করো তাহলে এটার উপরে যদি আরেকটা বলয় দিয়ে দাও সেটা হয়ে যায় কিন্তু অ্যানথ্রাসিন। এই বেসিক জিনিসপাতিগুলো আশা করি তোমরা জানো, তারপরেও যাদের একটু ঝামেলা ছিল তাদেরগুলো ক্লিয়ার হয়ে যাবে। দেখো এটাকে বলি আমরা কি ভাই, অ্যানথ্রাসিন। হুম, আছে, এখানে যাবে আর যাবে হচ্ছে এখানে, এখানে যাবে। এটা হয়ে গেল অ্যানথ্রাসিন। এটা হচ্ছে বেনজিন, ন্যাপথালিন, অ্যানথ্রাসিন। এরপরে চলো পরেরটা যদি আমরা দেখতে চাই, ঠিক করে দিই। ওকে, অ্যানথ্রাসিন। এর পরেরটা চলো আমরা দেখি, না সরি ওই কালারই রাখি, হ্যাঁ। এরপরে চলো আমরা যদি আরো কিছু যৌগ দেখি, যেমন হচ্ছে এটা দেখো ভাইয়া, এটা হচ্ছে ফিউরান, ফিউরান, হ্যাঁ, এরই একটা চাচাতো ভাই আছে যেটাকে বলবো আমরা সালফার দিয়ে, সেটা হচ্ছে থায়োফিন, থায়োফিন। এটা হচ্ছে পিরিডিন, কি নামের? পিরিডিন। ওকে, এর নামটা দেখো দেখি কি বলা যায়, একে বলবো হচ্ছে আমরা সাইক্লোবিউটাডাইইন। আসতেছি পরে, মানে আরো বেশি ক্লিয়ারলি তুমি কনসেপ্ট নিতে পারবা। তারপরে সাইক্লোবিউটাডাইইন এগুলো লিখলাম। তারপরে এটা লিখি যদি আমি এবার, এই যে দেখো এটাকে লিখবো হচ্ছে আমরা cyclo pentadiene cation, cyclo pentadiene anion. এটা দেখো, এটার নামটা কি বলবা? এটার নাম বলবো আমরা cyclo octatetraene, cyclo octatetraene, cyclo octatetraene. জায়গায় হচ্ছে না, চলো আর আর একটা আর একটা দেখাইনি। এটাকে দেখো, এই যে এটাকে হয়েছে না ডান, ডান আমাদের কাইন্ড অফ আমরা বলতে পারি যে হ্যাঁ আমাদের ডান। ওকে, এখন এই যে এই কয়টা লিখলাম, এটার নাম কি বললাম? সাইক্লোপ্রোপিন, সাইক্লোপ্রোপিন এমন। এবার দেখো আমাদের যে এই সকল যৌগগুলো রয়েছে, কয়েকটা জিনিস তোমাদেরকে ভালো করে বুঝাই। এই যে দেখো এটা দেখো একটা জিনিস যে সেটা হচ্ছে সাইক্লিক বেনজিন মানে অ্যারোমেটিক যৌগ কখনোই হচ্ছে কি হইতে পারে না, মানে সাইক্লিক ছাড়া হইতে পারে না, মানে সেটাতে চক্র থাকবেই, অর্থাৎ শেষের কার্বন এবং শুরুর কার্বন মাস্ট বি যুক্ত হবেই হবেই, এটার কোনো ব্যত্যয়ই ঘটতে পারে না, হবেই, ঠিক আছে? ওকে, সাইক্লিক হইলে প্ল্যানারটা হচ্ছে ফ্রি, যেটা গোলাকার সেটা অবশ্যই একটা তলে থাকবে, সাইক্লিকের সাথে প্ল্যানার এই দুইটা বৈশিষ্ট্য কি তাহলে ফ্রি। তাহলে চোখের দেখাতেই তো বোঝা যায় যেখানে সবগুলা যৌগই কি সাইক্লিক না, শেষের কার্বন এবং শুরুর কার্বন যুক্ত না, তার মানে অবশ্যই প্রথম শর্ত এবং মানে সরি দ্বিতীয় শর্ত এবং তৃতীয় শর্ত প্ল্যানার এই দুইটা ফিল আপ করতেছে। তারপরে চলো আমরা Huckel rule four n plus two এটা তো আছেই, কনজুগেশনটা ফিল আপ করতেছে কিনা চলো আমরা প্রথমে দেখে ফেলি যেখানে কনজুগেশন ফিল আপকারী সবাই আছে কিনা। ফার্স্ট অফ অল বেনজিন, বেনজিনে ফোর এন প্লাস টু সমান হচ্ছে কত আসলে pi electron, sorry conjugation fill up করতেছে তো, সরি কনজুগেশনটা কি বেনজিনে দেখো, এই যে দেখো পাই সিগমা পাই, দেখো একটা রুল কিন্তু ফলো করতেছে, বা এখান থেকেও যদি তুমি গণনা করো পাই সিগমা পাই, দেখছো এখানে কিন্তু ওই প্যাটার্নটা আছে, ন্যাপথালিনেও আছে অ্যানথ্রাসিনেও আছে, তার মানে এরা কনজুগেশন ফলো করতেছে করতেছে করতেছে। ফোর এন প্লাস টু সংখ্যক ওই রুলসটা ফলো করতেছে কিনা, ফোর এন প্লাস টু সমান হচ্ছে পাই ইলেকট্রন বেনজিনে কয়টা ভাই ছয়টা, মানে এন এর ভ্যালু কত এক, এখানে কয়টা বাবা ফোর এন প্লাস টু সমান হচ্ছে ভাই দশ, মানে এন এর ভ্যালু কত দুই, এখানে কত পাচ্ছ তাহলে চোদ্দ, চোদ্দ পাবা, মানে এন এর ভ্যালুটা হচ্ছে কত তিন, এন এর ভ্যালু এখানে তিন। এখানে হচ্ছে ভাই এন এর ভ্যালুটা আমি বলে দিই, এখানে পাই ইলেকট্রন হলো এই যে এক দুই আর এই যে ডাবল অক্সিজেনের উপর লন পেয়ার আছে না, দেখো pi sigma lone pair, pi sigma lone pair, ওটাই তো ঘটছে, ওটাই ঘটছে না, পাই সিগমা লন পেয়ার, এই যে দেখো তো পাই সিগমা লন পেয়ার আছে, এখানেও same pi sigma lone pair আছে, তার মানে এও ফলো করতেছে। এখানে এন এর ভ্যালু হবে হচ্ছে তোমার এক, যেহেতু ছয়, এখানেও এন এর ভ্যালু হবে হচ্ছে এক। এখানে দেখো এটাও সেম পাই সিগমা পাই এটাও আছে, অথবা এই যে পাই সিগমা লন পেয়ার এটাও আছে। সো তোমার চেষ্টা থাকবে হচ্ছে তাকে মিলানোর, যে কোনোভাবে মিলতেছে কিনা, তোমার এই প্যাটার্ন অনুযায়ী কোনোভাবে মিলতেছে কিনা। সো আলটিমেটলি এটাও কিন্তু তোমার কি আসতেছে, এই যে আমাদের যে কনজুগেশনে এখানকার ভিতরে যে কোনো একটা ফলো করলেই হয়েছে, বাট কন্ডিশন চারটাই ফলো করতে হবে। এটা হচ্ছে কনজুগেশনের জন্য কন্ডিশন, এটা হচ্ছে condition for conjugation, condition for conjugation, বুঝছো, কন্ডিশন ফর কনজুগেশন এমন। আর এই যে এখানে, এখানে এবার যেমন এটাতে দেখো দেখি ভাই, এই যে এটা, এটাকে আমরা কি নাম বললাম, এটার নামটা আমরা বললাম যে সাইক্লো, সাইক্লো বিউটাডাইইন, চার কার্বন যুক্ত, that's why বিউট। আর ডাইইন কেন বলতেছি, কারণ দুইটা ডাবল বন্ড আছে তাই সাইক্লো বিউটাডাইইন। এখানেও কিন্তু পাই সিগমা পাই মানে কনজুগেশনটা ঠিকই ফলো করতেছে, but four n plus two সমান কত দিবা তুমি বলো তো?
ফোর এন প্লাস টু সমান তুমি কত দিবা আসলে? এখানে কি চার না? চার, তার মানে এন এর ভ্যালুটা কত আসলে? ফোর এন প্লাস টু সংখ্যক চার, মানে এন এর ভ্যালু কত হয়ে যাচ্ছে? হাফ হয়ে যাচ্ছে। তার মানে তো এন এর ভ্যালু তো মানে এই যে হাকেল রুল তো মেনটেন করতেছে না, তার মানে এটা কিন্তু আমার ই না, অ্যারোমেটিক যৌগ না। একই রকম ভাবে যদি এটার কথা চিন্তা করে দেখো, আচ্ছা এটাতে একটু পরে যাই, এগুলাকে আগে দেখে ফেলে আসো। এই যে এখানে দেখো পাই সিগমা ক্যাটায়ন, তার মানে কনজুগেশন ঠিকই মেনটেন করতেছে, হাকেল রুল মেনটেন করতেছে কিনা দেখি। ফোর এন প্লাস টু সমান কত? চার, তার মানে হাকেল রুল মেনটেন করতেছে না, তার মানে এটাও আমার অ্যারোমেটিক যৌগ না। অ্যারোমেটিক নাকি অ্যারোমেটিক না সেটা খুঁজতেছি আমরা। এখানে দেখো পাই সিগমা অ্যানায়ন, তার মানে এটা ঠিকই মেনটেন করতেছে, এবং এখানে ফোর এন প্লাস টু, এখানে কিন্তু আবার ফোর এন প্লাস টু সমান কত ভাইয়া? ছয়। এই যে দুই চার আর এই যে ডাবল বা ডাবল ইলেকট্রন, যেটা লন পেয়ার মানে কি দুইটা ইলেকট্রন, ছয়, তার মানে এখানে এন এর ভ্যালুটা ঠিকই মেনটেন করতেছে। ওকে, তার মানে এটা আমার সাইক্লো পেন্টা ডাইইন অ্যানায়ন যেটা, সেটা তার মানে আমার হচ্ছে ঠিকই কি, ঠিকই হচ্ছে আমার এই কি বলে অ্যারোমেটিক যৌগ, বাট সাইক্লো পেন্টা ডাইইন যেটা ক্যাটায়ন সেটা আমার অ্যারোমেটিক যৌগ হচ্ছে না। কেন? কনজুগেশন মেনটেন করতেছে বাট হাকেল রুল মেনটেন করতেছে না। এটাকে দেখো pi sigma pi, pi sigma pi ঠিকই মেনটেন করবে, সাইক্লো অক্টা টেট্রাইন যেটা এটাও মেনটেন করতেছে, but four n plus two এই হাকেল রুলটা মেনটেন করতেছে কিনা আমাদের সেটা দেখা দরকার। Four n plus two is equals to কত হচ্ছে এখানে? দুই চার ছয় আট, আটটা, তার মানে হাকেল রুলটা মেনটেন করতেছে না, that's why এটাও আমাদের অ্যারোমেটিক যৌগ না। ওকে, এটাকে দেখো, এ আমার হাকেল রুল মেনটেন করতেছে কিন্তু কনজুগেশন নাই, তাই এটা অ্যারোমেটিক যৌগ না। কেমনে? হাকেল রুল মেনটেন করতেছে, four n plus two is equals to two, মানে এন এর ভ্যালুটা হচ্ছে ভাই জিরো, তার মানে হাকেল রুল মেনটেন করতেছে বাট কনজুগেশন আছে পাই সিগমা সিগমা, দেখছো কনজুগেশনই নাই, সিগমা পাই সিগমা কনজুগেশন নাই কোনো। এখন হ্যাঁ, যদি এটার উপরে একটা নেগেটিভ চার্জ বা পজিটিভ চার্জ থাকতো তাহলে কিন্তু ঠিকই হয়ে যেত, পজিটিভ চার্জ থাকলে হইতো, নেগেটিভ চার্জ থাকলে আবার হইতো না। কেন কোশ্চেনটা আসে, চলো এখানে দেখাই ফেলি। দেখো নেগেটিভ চার্জ যখন থাকবে তখন কনজুগেশন মেনটেন করতেছে, কিন্তু ফোর এন প্লাস টু এই রুলটা আর মেনটেন করবে না। কেন? ফোর এন প্লাস টু সমান যখন চার হয়ে যাবে, এই যে দুই আর এই যে দুই, চার। বাট যদি পজিটিভ চার্জ থাকে, পজিটিভ চার্জ থাকে তাহলে দেখো কনজুগেশন মেনটেন করতেছে, pi sigma cation conjugation maintain করতেছে, হ্যাঁ। আর ফোর এন প্লাস টু সমান কত? ফোর এন প্লাস টু সমান এন এর ভ্যালুটা কত? জিরো। তার মানে এই যে শুধুমাত্র এইটা আমার অ্যারোমেটিক হবে, এইটা আমার অ্যারোমেটিক হবে। এই যে যে পার্টের লেকচারটুকু তুমি কমপ্লিট করলা, এটাকে প্রয়োজন আরেকবার দেখবা, রিওয়াইন্ড করে দেখবা আমি যা যা বললাম, ঠিক আছে? এটা অনেক জরুরি। তোমার আমাদের দেখা যায় যে আমরা পুরো রসায়নের মধ্যে যে জায়গাটাকে মানে একটু হলেও কম পছন্দ করি ম্যাক্সিমাম মানুষজনের ক্ষেত্রে, বা একটু ভয় কাজ করে যাই হোক না কেন, সেটা হচ্ছে জৈব রসায়ন। আবার জৈব রসায়নের মধ্যে যে জায়গাটা একটু কম পছন্দ করি সেটা হচ্ছে আমার Aromatic Hydrocarbon. সো অ্যারোমেটিক হাইড্রোকার্বনের বেসিকটা থাকা খুব জরুরি। তারপরে এটা যা বললাম, এখন পরের স্লাইডে আমি খালি দাগাই দিচ্ছি, দেখো সেম টু সেম জিনিসই বলে রাখছে। তুমি ওই প্রয়োজন ওই জায়গাটা আবার দেখবা। বললাম কিন্তু সমতলীয় ফ্ল্যাট মানে কি সাইক্লিক হওয়া লাগবে এবং চাক্রিক মানে প্ল্যানার হওয়া লাগবে এবং সাইক্লিক বা চাক্রিক হওয়া লাগবে। অনুসমতলের নিচে অবশ্যই সঞ্চারণশীল ইলেকট্রন থাকা লাগবে, এটাকেই বলা হচ্ছে পাই ইলেকট্রন, এটাই পাই ইলেকট্রন। এবং সঞ্চারণশীল যেটা বলতেছে না, এটাই হচ্ছে আমাদের কনজুগেশন, মানে ওর যেন কনজুগেশন হয়।
কনজুগেশন। ওকে, বৃত্তাকার চক্রে পি অরবিটাল পরস্পর সমান্তরাল অবস্থান করবে যাতে চক্রের আশেপাশে অধিক্রমণ সম্ভব হয়। সমান্তরাল পি অরবিটালগুলোর অধিক্রমণে অবশ্যই ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন থাকা লাগবে, যেটাকে আমরা কি বলি আসলে? হাকেল নীতি, হাকেল নীতি, হাকেল রুল বা হাকেল নীতি। ওকে, এবার চলো আমরা দেখি বিশেষ প্রকৃতির অসম্পৃক্ততা। এখানে হচ্ছে স্পেশাল টাইপের স্পেশাল টাইপের হচ্ছে আমাদের আনস্যাচুরেশন হয়। কেন? এটার কারণ আছে, কারণটা আমি বলতেছি। কারণটা হচ্ছে আমরা জানি double bond, carbon carbon double bond এবং কার্বন কার্বন ট্রিপল বন্ড, এই দুইটা কিন্তু আনস্যাচুরেটেড। এবং এই আনস্যাচুরেশনের টেস্ট দুইটা কি কি আসলে? এই টেস্ট দুইটা হচ্ছে ব্রোমিন পানি টেস্ট একটা, আর একটা হচ্ছে K M N O four potassium permanganate test একটা। এই দুইটা দিয়ে আমরা কি করতে পারি? এই যে অ্যালকিন এবং অ্যালকাইনের আনস্যাচুরেশনের টেস্ট করতে পারি না? অ্যালকিন এবং অ্যালকাইনের অ্যালকাইনের আনস্যাচুরেশনের টেস্ট করতে পারি। But but the thing is, জিনিসটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং ব্রোমিনের সাথে আমার কে বিক্রিয়া করে না বলো তো? প্লাস বেনজিন, বেনজিনের সাথে নো রিয়াকশন, নো রিয়াকশন, এ কোনো বিক্রিয়া করে না। বাট এখানেও কিন্তু ডাবল বন্ড আছে, ডাবল বন্ড আছে না? চিন্তা করে দেখো তো, নো রিয়াকশন, বাট এখানেও কিন্তু ডাবল বন্ড আছে। সো যাই হোক, what ever, বুঝছো তো আশা করি। অনুরণন বা রেজোন্যান্স, এটাকেই বলতেছি আমরা কনজুগেশন, কনজুগেশন যেটা অলরেডি আমাদের ডান আলোচনা করা। সঞ্চারণশীল বা ডিলোকালাইজড ইলেকট্রন, ওই তো সঞ্চারণশীল পাই ইলেকট্রন যেটার কথা বলতেছে। এখানে দেখো বেনজিনের সংকেত দেওয়া, পিরিডিনের সংকেত দেওয়া, এটা আমরা দেখাইছি অলরেডি, ফিউরানের সংকেত দেওয়া, থায়োফিনের সংকেত, সরি থায়োফিন দেওয়া নাই, থায়োফিন দেওয়া না থাকুক, এখানে পাইরলের সংকেত দেওয়া, আর হচ্ছে ন্যাপথালিনের সংকেত দেওয়া, ন্যাপথালিনের সংকেত দেওয়া এবং পাইরল, পাইরলটা হচ্ছে ভাই এরকম, এটা হচ্ছে ভাই যে এরকম পাইরল। পাইরলটাতেও নাইট্রোজেনের উপরে যেহেতু মাথার উপরে লন পেয়ার ইলেকট্রন আছে, তাহলে পাই সিগমা পাই এবং four n plus two pi sigma lone pair আর কি, আর ফোর এন প্লাস টু সমান হচ্ছে ছয়টা, তার মানে এন এর ভ্যালুটা কত থাকে তোমার? ছয়টা, এবং এন এর ভ্যালুটা থাকে হচ্ছে এখানে তাহলে এক, বুঝছো? তার মানে এই পাইরলটাও আসলে কি একটা, পাইরালটাও হচ্ছে একটা অ্যারোমেটিক যৌগ। এখন দেখো আমরা অ্যারোমেটিক যৌগের ভিতরে পাইছিলাম হচ্ছে সুষমচাক্রিক এবং বিষমচাক্রিক, মানে হোমোলাইটিক আর হেটারোলাইটিক। সুষমচাক্রিক কাকে বলতাম? চক্র গঠনে, চক্র গঠনে যদি কার্বন ছাড়া অন্য যে কোনো পরমাণু চলে আসে তাহলে সেটাকে আমরা বলতাম বিষমচাক্রিক, আর যদি শুধু কার্বনই থাকে তাহলে সেটাকে বলতাম আমরা সুষমচাক্রিক। যেমন চক্র গঠনে দেখো এখানে একটা অক্সিজেন চলে আসছে চক্র গঠনে, এখানে নাইট্রোজেন চলে আসছে চক্র গঠনে, তার মানে এটা বিষমচাক্রিক। বাট এই যে বেনজিন দেখো, তারপরে হচ্ছে ন্যাপথালিন দেখো, এখানে চক্র গঠনে অন্য কোনো মৌল কিন্তু নাই, বাট পিরিডিনেও চলে আসছে নাইট্রোজেন, তার মানে এরা হচ্ছে বিষমচাক্রিক। আমি তোমাকে একটা জিনিস দেখাই, অ্যানিলিন নামে একটা জিনিস আছে, এন এইচ টু, এটা কি সুষমচাক্রিক নাকি বিষমচাক্রিক? কোয়েশ্চেনের উত্তরটা তুমি করো।
পোস্ট করো, উত্তর করো। উত্তরটা হচ্ছে, এবার আমি বলে দিই, এই যৌগটা হচ্ছে সুষমচাক্রিক, কারণ চক্র গঠনে কার্বন ছাড়া অন্য কেউ নাই। বিষয়টা একটু বুঝো। চক্র গঠনে এই যে একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন, পাঁচটা কার্বন, ছয়টা কার্বন, চক্র গঠন যেখানে হয়েছে বাইরে দিয়ে নাইট্রোজেন থাকলো, ক্লোরিন থাকলো, what ever যেই থাকুক না কেন, সেটা আমাদের কোনো দেখার ম্যান্ডেটরি বিষয় না। বাট চক্র গঠনে এই যে দেখো এখানে যেমন অক্সিজেন চলে আসছে, এই যে দেখো এখানে যেমন নাইট্রোজেন চলে আসছে, এখানে যেমন হচ্ছে নাইট্রোজেন চলে আসছে, that's why তারা হচ্ছে বিষমচাক্রিক। ক্লিয়ার? ক্লিয়ার হয়ে থাকলে চলো কিছু কোয়েশ্চেন সলভ করি। কোনটি হাকেল সংখ্যা নয়? হাকেল সংখ্যা নয় কোনটা? দুই একটা হাকেল সংখ্যা, ছয় একটা হাকেল সংখ্যা, আট তো না, দশ একটা হাকেল সংখ্যা, এরকম ভাবে বাড়তে থাকবে, চোদ্দ, আঠারো, এগুলো সব হাকেল সংখ্যা। এটা বাদে যেটা সেটাই, যেমন হচ্ছে চার, এটা হাকেল সংখ্যা না, হাকেল সংখ্যা নয় চাইছে যেহেতু। কেমনে এটা বের করতেছি দেখো, এই যে ফোর এন প্লাস টু, তুমি এন এর ভ্যালু, এন এর ভ্যালু জিরো থেকে শুরু করে বসাতে থাকো, এক দুই তিন চার। দেখো এই জিরো বসাইলে এটা পাবা, এন ইকুয়ালস টু যখন zero, n equals to zero হইলে হাকেল নাম্বার এটা, ওয়ান হইলে হাকেল নাম্বার এইটা, দুই হইলে হাকেল নাম্বার এইটা, তিন হইলে হাকেল নাম্বার এইটা, এভাবে বাড়তে থাকবে না, এটাই হাকেল নাম্বার এটাই। তাহলে সঠিক উত্তর কোনটা? চার। ওকে, পরেরটা দেখো, ফিউরান যোগে সঞ্চারণশীল ইলেকট্রন সংখ্যা কতগুলি? ফিউরান যোগে ওই যে তার যে পাই ইলেকট্রন সেটাই। ফিউরান কোনটা ছিল বলো তো ভাইয়া? অক্সিজেন, অক্সিজেন ছিল, অক্সিজেন ছিল হচ্ছে এই যে এরকম। তো এটা কত? দুই চার আর এই যে ডাবল ছয়, তার মানে সঠিক উত্তর হচ্ছে ছয়টা, ছয়টা। পরেরটা, অ্যানথ্রাসিন অণুতে পাই ইলেকট্রনের সংখ্যা কত? অ্যানথ্রাসিন তোমাকে ড্র করে দেখালাম যে আমি এখনই, ভুলে গেছো? ন্যাপথালিন, তারপরে আরেকটা যুক্ত হয়ে যাবে, দিয়ে হয়ে যায় হচ্ছে অ্যানথ্রাসিন, এরকম। তাহলে এখানে যদি দাও তুমি এক দুই তিন এই এই, তারপরে এখানে হয়েছে না, হুম, তো যদি এটা হয়ে থাকে তাহলে এটাতে না, এটাতে একটা, এটাতে একটা, ডান। তাহলে দেখো কয়টা পাই ইলেকট্রন আসলে কয়টা হয়েছে এখানে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে seven into two is equals to fourteen, চোদ্দোটি, চোদ্দোটি। রাইট অ্যান্সার হচ্ছে চোদ্দোটা। ওকে, পরের কোনটি Aromatic Hydrocarbon নয়? কোনটি নয় বলো তো? এটা কি ড্র করা আছে? থায়োফিন। এটা পরেরটা কি? বেনজিন। বুঝতেছো এগুলা? এগুলো তো বাচ্চা বাচ্চা জিনিস। এটা কি? ন্যাপথালিন। এটা কি? সাইক্লোহেক্সেন। কি নাম? সাইক্লোহেক্সেন। সাইক্লো যেহেতু চাকরিক তাই, আর হেক্সেন ছয় কার্বন যুক্ত আছে, সেটা হচ্ছে হেক্সেন, সাইক্লোহেক্সেন। ডান। তার মানে এটাই তো না, এটা কি আমাদের, এটা তো আমাদের কনজুগেশনই ফলো করে না, এটা তো পাই ইলেকট্রনই নাই, তাহলে four n plus two rule follow করতেছে? করতেছেই না। দুইটা নিয়ম মেনটেন করতেছে না কন্ডিশনের, কন্ডিশনের সবগুলা মেনটেন করা লাগবে, আর কনজুগেশনের যে কোনো একটা। তার মানে রাইট অ্যান্সারটা হচ্ছে আমাদের এ, এ।
কোনটি সুষম চাক্রিক যৌগ বলো? সুষম চাক্রিক মানে কি? হোমো, যেটা আমাদের হোমোসাইক্লিক, হোমোসাইক্লিক মানে হচ্ছে চক্র গঠনে শুধুমাত্র হাইড্রোজেন থাকবে, অন্য কেউ থাকা, সরি কার্বন থাকবে, অন্য কেউ থাকা যাবে না। ন্যাপথালিন, এই যে ন্যাপথালিনই তো আমাদের সুষম চাক্রিক, ওখানে শুধু কার্বনই থাকে, আর কেউ থাকে না। বাট ফিউরান, ফিউরানে কে থাকে ভাই বলো তো? অক্সিজেন থাকে। পিরিডিন কে থাকে? নাইট্রোজেন থাকে। থায়োফিন কে থাকে? সালফার থাকে। তার মানে আমাদের রাইট আনসারটা কি? ন্যাপথালিন। সঠিক উত্তর হচ্ছে ন্যাপথালিন। বিষমচাক্রিক যৌগ ফিউরান, এটাই তো বিষমচাক্রিক যৌগ, ফিউরান। ডান। পাইরল একটি অ্যারোমেটিক যৌগ, ব্যাখ্যা করো। পাইরল কোনটা মনে আছে? এই যে এটা হচ্ছে ভাই পাইরল, পাইরল। এখানে অ্যারোমেটিক যৌগের চারটা যে কারণ সেটা ব্যাখ্যা করে দিবা। ডান। কনজুগেশন আছে, আছে। হাগেল মেনে চলে, চলে। সাইক্লিক, এটা সাইক্লিক, এটা কি এই প্ল্যানার, প্ল্যানার। ডান। পিরিডিন একটি অ্যারোমেটিক যৌগ, ডান। সব। ফেনল অ্যারোমেটিক যৌগ কেন? ডান। ওই একই, এই কন্ডিশন চারটা বুঝা গেছে। এগুলা কিন্তু খ নাম্বারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের খ নাম্বার কোয়েশ্চেনের জন্য। সো এগুলো আমাদের আসলে ডান।